নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আগের ব্লগে তো আপনারা দেখেইছেন যে বুকুর মেহেন্দি পরা হয়ে গেছে, আর তার সঙ্গে সঙ্গে জেঠুও চলে এসেছে কুলো সাজাতে আর বরণ ডালা সাজাতে। তো এই কুলোটা তো আমি তৈরি করেছি, আপনাদের তো দেখিয়েছি। তো এটা আমি আমার বান্ধবীকে দেখাচ্ছিলাম যে দেখ এটা আমি তৈরি করেছি, তো বললো খুব সুন্দর হয়েছে। তো জেঠুর পাশে দাঁড়িয়েও একটু ছবি তুলে নিলাম যে জেঠু আমাকে এই কাজে হেল্প করছে এত। হ্যাঁ, জেঠুকে ছাড়া চলেই না, জেঠুকে ছাড়া চলেই না। জেঠু থাকলে সত্যিই কোনো মানে কোনো কিছুর চিন্তা করতে হয় না, কোনো কিছুর জন্য না, মানে সবই জেঠু হ্যান্ডেল করে নেয়। ওই জন্য জেঠুকে আমার ভীষণ ভালো লাগে। আর জেঠুর কাজও হচ্ছে ভীষণ পরিষ্কার, একদম পরিষ্কার করে কাজ করে। তো যাই হোক, জেঠু সব কিছু নিয়ে চলে এসেছে। এখন জেঠু সব কিছু সাজাতে শুরু করে দিয়েছে। সেটা হচ্ছে কুলোও সাজাবে, বরণ ডালাও সাজাবে, যেটা দিয়ে বরণ করা হবে ছেলেকে, বরণ ডালাও সাজাবে। আর এদিকে বুকুর মেহেন্দি পরা হয়ে এসেছে, এরপর আমি পরবো। ওইখানে আবার গানও চলছে, মাঝে মাঝে আমি একটু আবার একটু মানে গানের তালে তালে একটুখানি আবার দুলছিও, বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না। তো চলুন, জেঠু সব গোছাচ্ছে, এদিকে বুকুর মেহেন্দি পরা হয়ে গেছে, এবার আমি মেহেন্দি পরবো।
আমি মেহেন্দি পরতে বসেছি, তো তার মধ্যে আমার বোন এসছে, বোন এসছে আর বোনের বর এসছে। তো তাদের সাথেই বসে একটুখানি গল্প করছি আর বোনকে বলছি যে আমি তো ভাবলাম তুই হয়তো মেহেন্দি পরে আসবি না, মানে ভাবছিলাম যে বোনটা পরতে পারবে না, বুকু পরলো আমি পরলাম, বোন দিয়ে বোন দেখছি যে না আগের দিনই পরে এসছে। আমি ভালো করেছিস মেহেন্দি পরে এসছিস। তো এই দেখুন আমাকে কিন্তু মেহেন্দি পরানো শুরু করে দিয়েছে পূজা। তো আমার মেহেন্দি পরা হয়ে গেলেই আমরা কিন্তু গঙ্গায় যাব নিমন্ত্রণ করতে।
হ্যাঁ?
ওটা শ্যাম্পু নিয়মই তাই মাস্ক
বলে চুলটা ভালো করে সেট করে
কাজ করেছে, দারুণ কাজ।
একটু ভালোটাই
বলে দিয়েছি পয়সা পয়সা এখন দেবো না, পরিষ্কার।
কোথায় আছে সোনু?
শিফনে কাজ কাজ করে না সোনু?
তাহলে চলে যা। হ্যাঁ আমি ঠিক। নতুন নতুন এখানে সব হয়েছে, সব ভুলে গেছি। তো দুপুরে দেই, সকালের দিকে আসলে আমি তোকে নিয়ে চলে যেতাম।
আরে তো চিন্তা নেই তো, এই তো আমার লোকটা আছে, যেখানে যা সাথে নিয়ে তো যায়। করে দাও, আমি আমার নাম্বারটা দিয়ে দিবে, করে দেবে তো? দেবে তো?
হ্যালো, হ্যালো,
কালকে না, কাল সকালে কখন?
এখনই করে নাও, কালকে আর তোমার
গায়ে হলুদ আজকে সময় হবে না, চুল এক্ষুনি শ্যাম্পু করে।
হ্যালো, হ্যালো, বলছি তুই পার্লারে আছিস?
কথা বলি দাঁড়া।
এই ঝুমা একটু শ্যাম্পু করতে যাবে। ঝুমা ঝুমা যাচ্ছে, ঝুমা সোমা বোন ঝুমা। কত রে শ্যাম্পু? কি কিসের ওটা? মানে মাস্ক ফাস্ক দিয়ে তো লরিয়ালটাই তো? ঠিক আছে, ও যাচ্ছে, ওকে করে হ্যাঁ হ্যাঁ করে দেবো।
সেট করে দিবি ওর একটু।
তাড়াতাড়ি।
মানে কোন সময়টা তাও লাগবে?
সাড়ে সাতটা আটটা।
সাড়ে সাতটা আটটা লাগবে।
হ্যাঁ
আরে না, তোর থেকে পাতলা চুল করেছে।
হুম, ওটা রাখতো।
এবার আমাকে তোর টেনে এ বুকু তোর ইয়ে
আমার তো খসবে, খসে খসে পড়বে এবার।
এটা যদি ভিডিও করে যে মেহেন্দি পরার পর মিষ্টুকে টেনে তুলতে হচ্ছে,
আমি এটা কেটে দেবো তো দেখ না।
না দেবে
না,
আরে এগুলোই তো ভালো লাগে জানিস তো।
লেখা সব কেটে দেবে। হ্যাঁ, এগুলোই তো দেখবে, একটু হাসি দিয়ে, একটু হাসি দিয়ে এগুলোই তো দেখবে।
এই তাতে তোল ছবি তোল, গঙ্গায় যাবো।
ওই হাতটা ঠিক করে আনো। তুমি এদিকে এসো না, অসুবিধা নেই, আমার ভিডিওতে কি আছে
করবো।
আমি এখন ছবি তুলছি, করা ওদিকে ব্যাকে পেছনে করা নে, এবার ভিডিও করবো। স্টার্ট। হ্যাঁ কর, কর। খুব সুন্দর।
এটা আমার দিয়ে করো, তো দর্শকরা দেখবে। এ তো মনে হচ্ছে ব্রুসলির মতো দিয়ে করছে, ক্যারাটে করছে। ঠিক করে করো। এ কি গো,
তুমি একটু হাতে না সর্ষের তেল মেখে নেবে, তাহলে আর জলগুলো লাগবে না।
হয়ে গেছে।
একটু হাতটা এরম করো সামনে।
তো আমার মেহেন্দি পড়া হয়ে গেছে, আমি এখন গঙ্গায় যাব, গঙ্গা নিমন্ত্রণ করতে। আমার সঙ্গে যাবে জেঠু যাবে আর মিমি যাবে, আমি যাব, আমরা তিনজনেই যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার।